এবারে আর্জেন্টিনার সাথে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চায় বাংলাদেশ। বাফুফে ওদের ফুটবল অ্যাসোসিয়েশনকে অফিসিয়াল চিঠিও দিয়েছে। আসন্ন সেপ্টেম্বর অক্টোবরের ফিফা উইন্ডোতেই হতে পারে সেই ম্যাচ। মার্চে নারী দলের মিশন অস্ট্রেলিয়া। এশিয়ান কাপের মূল পর্বে খেলার প্রস্তুতি হিসেবে শিগগিরই চূড়ান্ত হবে প্রস্তুতি ম্যাচের ফিক্সচার ও অ্যাওয়ে ক্যাম্পের ভেন্যু। খালিদ জামিলের রিপোর্টে বিস্তারিত।
ম্যারাডোনা মেসির লিগেসি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বহন করে চলে যারা, সেই দেশ Argentina, capital city Buenos Aires. ভাবা যায় এই শহর কিংবা তার আশেপাশেই কোথাও হোম টিমের বিপক্ষে ম্যাচ খেলতে নামছে বাংলাদেশ নারী ফুটবল দল। এমনটা কল্পনা করতেও হয়তো আপনার সাহস হবে না, কিন্তু সেই সাহসটাই করেছে বাফুফে। পুরো গল্পটা জেনেছে খেলাযোগ। চলুন এবার সেটাই বলা যাক। কবুতরের পায়ে বাঁধা হয়েছে চিঠি, তাতে লেখা বার্তা চলে গেছে নিজ নিজ ঠিকানায়। কাজটা সহজ ছিল না মোটেও, কারণ বার্তা পাঠাতে হয়েছে মোট 30টা দেশের ফুটবল বডির কাছে। প্রত্যেককে আলাদা করে বোঝাতে হয়েছে কেন বাংলাদেশ নারী ফুটবল দল তাদের সাথে খেলতে চায় অন্তত দুটো করে প্রীতি ম্যাচ। আফিদা শামসুন নাহারদের চেয়ে র্যাঙ্কিংয়ে বহু ধাপ এগিয়ে থাকলেও ম্যাচ খেলে কিভাবে উপকৃত হতে পারে তারাও।